হাওড়ার ধুলাগড়ে ট্রাক চালকের রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। দেহ উদ্ধার হয় ধুলাগড় এলাকায় একটি ইটভাটা থেকে। পরিবারের তরফ থেকে জানা গেছে, বছর 48-এর সন্দীপ সাউ নামে ওই চালক উত্তর 24 পরগনার দেউলির বাসিন্দা। জানা যায়, ট্রাক নিয়ে গত পরশু দিন বেরিয়েছিলেন। সোমবার সকালে মৃত্যুর খবর পায় পরিবার। এই দুঃসংবাদ ফোন মাধ্যমে জানতে পারেন পরিবারের লোকজন। খবর পেয়ে দ্রুত তারা ঘটনাস্থলে আসেন। মৃতের পরিবার অভিযোগ করেন, তাকে ভারী কিছু জিনিস দিয়ে আঘাত করে খুন করা হয়েছে বলেই অনুমান। সোমবার সকালে বাড়ি ফেরার কথা ছিল। ধুলাগড় সংলগ্ন এই ইটভাটার বর্তমানে বেশ কয়েকটি কোম্পানি ও গোডাউন আছে। সেই সব কোম্পানির পণ্য নিতে বহু লরি বা ট্রাক আসে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল থেকে ওই চালক এখানেই ছিলেন।
গাড়ি চালান?
হ্যাঁ স্যার।
এখানে তো গাড়ি লোডিং আনলোডিং করতে হয় তো?
হ্যাঁ।
রাতে থাকতে হয়?
হ্যাঁ, তো আমরা কিরকম ভাবে সেফটি থাকবো বলো? এই যে নিজেদের কোম্পানির মধ্যেই এরকম হচ্ছে যে দেখো না, রক্তই রক্ত দেখো।
এই যে ঘটনা, কি ভয় লাগছে?
তো হ্যাঁ, ভয় লাগবে না? আমরা বাইরে আরো কিরকম ভাবে আতঙ্কিত হয়ে যাচ্ছি তো এটা।
রাতে তো থাকতে হয়?
হ্যাঁ, রাতে থাকতে হয়, বাইরেও আবার এরকম হয়, তো আমরা ড্রাইভারটা কিরকম সেফটি থাকবো তাহলে?
মানে ভয় লাগছে?
ধরে নিন ওই 6টা কাছাকাছি ধরুন আমি ঘুমিয়েছিলাম তখন। সকালবেলা ফোন আমার বউ করে, সেটা দিল্লি থেকে ও গিয়েছিল খাটু শ্যাম ঘোরার জন্য। ও সকালবেলা ফোন করে কি এরকম ব্যাপার। তখন হট করে আমরা বিশ্বাস করতে পারিনি কি কোনো এরকম হবে। উনি বলেছেন কি হার্ট অ্যাটাক মতন বলেছে, কিন্তু এইখানে আসার পর এটা দেখছি নাকি এটা হার্ট অ্যাটাক। কেন হার্ট অ্যাটাক হলে কোনোদিন রক্তপাত হবে না সামান্য মানুষ। কেন আমরাও তো মার্কেটে দেখি কতজন হার্ট অ্যাটাক তাও না। কিন্তু এখানে আসার পর দেখছি কি এইখান থেকে পুরো দাগ, মানে রড দিয়ে মারা। এবার গাড়ির রড হতে পারে, যে কোনো হতে পারে, ওইটা দিয়ে।
উনি কি পেশায় কাজ?
উনি ড্রাইভারি করতেন।
কি গাড়ি চালাতেন?
উনি ট্রাক ড্রাইভার। 10 টাকা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে গাড়িটা।
ওনার কি নিজেরই গাড়ি ছিল?
না না, কোম্পানির গাড়ি, সব ভাড়া গাড়ি।
আচ্ছা।
ও ড্রাইভার কেন কোম্পানি গাড়ি চালাতো?
এটা কি খুন বলে?
এটা মার্ডার হিসাবে, মানে দেখুন দাদা, একটা সামান্য যদি মারা যায় লোক, তাহলে ওর গায়ে থেকে কোনো রক্ত বেরোবে না। হার্ট অ্যাটাক হলেও আমার মনে হয় না কি রক্ত বেরোবে, কিন্তু এইখানে বডিতে রডের দাগ, আবার সব থেকে এখান থেকে কানের এখানে দাগ।
কানে কাছে
সেটা পুলিশ দাদারা যেটা এসেছিলেন তারা ছবি তুলেছেন। ওনারা নিজের মুখ থেকেই বলছে কি না না, এটা মার্ডার বলেছে।
গাড়ির তলায় পড়েছিল?
না, গাড়ির মানে গাড়ি দাঁড় করিয়ে যেটা আমরা সে দেখলাম, গাড়ির পাশ থেকে একটা চটাই বিছায় উনি ঘুমিয়েছিলেন। ওনার অ্যাপ্রক্স ধরে নিন 40-র কাছাকাছি।
বাড়িতে কতজন সদস্য?
হ্যাঁ?
মেম্বার কতজন বাড়িতে?
মেম্বার হচ্ছেন ওনারা চারজন, হাজব্যান্ড ওয়াইফ, দুটো বাচ্চা, একটা মেয়ে একটা ছেলে।
উনি প্রধান রোজগারে ছিলেন।
হ্যাঁ, আর দাদা সব থেকে দুঃখের কথা, এবার ওনার ফ্যামিলিটাকে কে দেখবে? ওনার যে ছেলেটা ছিল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য যে নতুন তৈরি করলো, এবার ওনাকে কে কে পড়াবে? পুরো লাইফটাই তো স্পয়েল হয়ে গেল।
কিন্তু কেন তাকে খুন করা হলো, কে বা কারা এবং কেন খুন, তার কারণ জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।